আজকে তোমাদের জন্য দেখো কত কি নিয়ে এসেছি, তোমাদের ফেভারিট জিনিস। বোতল ফ্লিপ করতে পারলে আনলিমিটেড বোতল, যত পারবে তত লুটে নাও। দেখতে পাচ্ছ? নাও স্টার্ট করো শ্রেয়া।
প্রচুর বেশি ওভার অ্যাক্টিং করে।
হলো না, চলে যাও। নাও দিয়া, খাও যদি তাড়াতাড়ি ফ্লিপ করো।
ওভার অ্যাক্টিং করবে না।
হলো না।
হয়নি।
শামিম।
নে না, পুরো হাড়ে নিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, কড়া ভর্তি নিয়ে যাবে তো?
সে কি বলে
হলো না, চলে যাও।
কালকের ফ্রুটের গেমের মতন শেষ হবে দেখবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আমি ভালো আছি। ঠিক বানি।
হলো না, চলে যাও। এবার দেখি বৌদিরা কি করে।
বৌদি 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 আগে কুরকুরে আন্টি আন্টি আমার জন্য একটা রাখবে।
ঠিক আছে।
হুম।
হলো একটা, বৌদির একটা হয়েছে, আবার একটা ফ্লিপ করো।
ও হয়নি, ও পুষ্পারাজ
একটা তুলে নাও, কোনটা নেবে? চলে যাও।
চিপ নেবে, চিপ চিপ নেবে, চিপ।
শ্রেয়া চিপস খাবে তো? হলো না। দিয়া কি খাবে? নাও তাহলে ফ্লিপ করো।
চিপস
একটা দেখি, একটা কোন চিপসটা নেবে নিয়ে নাও।
দিয়া বস্তা নিয়ে এসছো জিপ নেবে বলে?
হালকা ফুলকা নেবি?
ও বস্তায় ভরে নাও।
ও বাবা,
ও এক বস্তা মনে হচ্ছে নিয়ে যাবে দিয়া আজ। শামিম দেখি কড়া ভর্তি নিয়ে যায় কি।
পুষ্পারাজ কালকের মতন হাঁড়ি খালি থাকবে দেখবে গাইস।
হলো না, চলে যাও। একটা সাহিলের, দুটো, দুটো, কোনটা কোনটা নেবে নিয়ে নাও।
কেক নেব আমি একটা, আমার ফেভারিট কেক আর বিন্দু।
আর ঠিক আছে, চলে যাও।
গাইস আমি আজকে পুরো থেলি ভরে নিয়ে যাব।
বৌদি হলো না, পাপিয়া বৌদি চলে আসো।
চলে আসুন।
হলো না।
হলো না, হলো না,
শ্রেয়া কি হচ্ছে, চিপস খাবে না নাকি?
না,
দিয়া দেখি আবার কি পায়, একটা তো চিপস পেয়েছে।
এক গাদা সয়া সয়া সয়াবিন বিস্কুট পেয়েছে।
হলো না,
আল্লাহর নামে স্টার্ট কর, আল্লাহর নামে স্টার্ট কর।
হলো না, চলে যাও।
আল্লাহ পড়বি, এক রাম করে পড়বি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বৌদি ভালো করে।
ও পুচু,
দেখি পাপিয়া বৌদির কি হয়। যা যা হলো না,
হবে না, হবে না,
হলো না।
আগে এ কুচুর বাড়ি হুম চলে আসছে ছুটে ছুটে।
হবে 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 হবে।
সবার মেয়েটা দিয়ে হবে হবে চিল্লাচ্ছে, বেচারার মুডটা অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছি না।
নাও শামিম নাও।
আমি ইচ্ছা করে করেছি। হুম, ইচ্ছা করে
হলো না। সাহিল,
গাইস, আমি যদি পেয়ে গেলে আমি হ্যাপি হ্যাপি নেব। Happy happy happy
এ সাহিল আবার পেয়ে যাচ্ছে একটা। হ্যাপি হ্যাপি নিয়ে নাও। কি হ্যাপি হ্যাপি নেবে?
happy happy happy.
তোমারই
আরে
বৌদি ভুলে যাচ্ছে কেন?
ও বউ
নাও বৌদি।
আমি তো দিয়ে দেখি।
একটা,
হবে হবে
ঠেকে যাচ্ছে বৌদি।
দুটো,
হবে হবে হবে।
দুটো। কোনটা কোনটা নেবে নিয়ে নাও।
ইউ
আন্টি তোমার কাছে কটা আছে?
হ্যাঁ,
আন্টি তোমার কাছে কটা আছে?
তিনটে।
তিনটে। আমার কাছে তিনটে।
তিন তিন চার
শ্রেয়া কি হলো? একটা,
ছয়
একটা। কোনটা নেবে নিয়ে নাও।
চার।
নাও এবার দিয়া, দিয়া, দিয়া কোনটা নেবে তাড়াতাড়ি।
চার চার
তোমার মতো
আট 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 আট।
ব্যাগ নিয়েছি আজ মনে হচ্ছে ব্যাগ ভরে নেবে রে সব।
আটা টেডি, এটা আমার মায়ের জন্য আছে।
ঠিক আছে তুমি ফেলো।
টোয়েন্টি টোয়েন্টি
এ একটা,
ও মা গো, তুলিয়া
একটা নিয়ে নাও, নিয়ে নাও। কোনটা নেবে দিয়া?
Happy happy happy.
আমাদের দুজনের ফেভারিট হ্যাপি মানে হ্যাপি।
সাহিল, সাহিল নাও।
হ্যাঁ
শামিমের হয়নি, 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 ফেলেছে, হয়নি না।
ফেলে এবার
আবার একটা নিব, আমি যদি দিতে পারি তাহলে
একটা, দুটো, তিনটে, তিনটে।
তিনটে তিনটে আছে, আমি একটা এটা নেব।
হুম হুম
হ্যাপি ফিজ নেওয়া হয়, হ্যাপি ফিজ নিয়েছিস না এটা। আর
আর সোয়া স্টিক
ও বাবা ফুল হয়ে যাচ্ছে গাইস, ফুল হয়ে যাচ্ছে, ফুল।
বৌদি একটা,
Happy happy
একটা খাতা খুললো,
happy.
খাতা খুলে একটা নিয়ে নাও।
এক প্যাক ফ্রি আন্টি, এক প্যাক ফ্রি নে নাও। বাবা ওয়াও, क्या छोटा चीज
বৌদি তো ব্যাগ নিয়ে এসছে, কি করে এবার মনে হচ্ছে সবই নিয়ে যাবে। একটা,
ফেঁকে দিয়েছি।
একটা
ও বাবা,
নিয়ে নাও।
বিকুট বিকুট আন্টি বিকুট নেবে? বিকুট উঠ রে, আরে উঠ উঠ।
আর রান্না করছি দেখছি।
একটা দিয়া,
গাইস এ দেখো রান্না করছে।
হাত তালি দিবে তো।
আউযু বিল্লাহি
একটা একটা নিয়ে নাও।
আমি
একটা একটা, দুটো নয়, একটা।
আমি তো খালি তোমাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। এই দেখো,
ও টেস্ট করে, ঠিক আছে
হ্যাপি পিস এক পালের
আরেকটা টেস্ট করে দেখাচ্ছি।
আরে ভাই,
টেস্ট হয়ে গেছে।
ঠিক আছে।
দিয়া ওভার হতে হবে।
এবার আমি তেল
থেলি নিয়ে এসছে, থেলি ফুলি হচ্ছে না
স্বামী কি খালি হাতে যাবে নাকি কালকের মতো?
গাইস, এই দেখো কত হয়েছে।
কালকের মতন। ফ্রুটের গেমে পাবে না। হ্যাঁ, হাঁড়ি ভর্তি নিয়ে, হাঁড়ি নিয়ে এসেছিল, হাঁড়ি পুরো খালি ভর্তি হয়ে গেছিল।
একটা
একটা, তিনটে, চল।
একটা।
গাইস আমি কি নেবো কমেন্ট করো। ক্যামেরাম্যান বলো তো কি নেবো?
কি নেবে কি নেবে? ওই হালকা ফুলকা,
হালকা ফুলকা ভাল লাগে না, অন্য বলো।
লিটল হার্টস, কেক।
তোমার যেটা পছন্দ নিয়ে নাও।
দুটো হয়েছে না?
একটা
দুটো, তিনটে, পাঁচটা, তিনটে।
একটা নিয়ে নাও বৌদি,
আলাদা আলাদা করে কথা বলবি না, ও তোকে মেরে দিয়েছে তো।
নাও বৌদি।
ওকে, খালি करूंगा।
একটা,
ये
দুটো, দুটো।
দুটো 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 বাচ্চা।
এটা একটা আচ্ছা এটা সরো না রে পাগল।
ও লাগছে পায়ে।
নাও নাও।
শ্রেয়া,
গাইস থেলি ফুল হয়ে গেছে আমার,
এবার বস্তা নিয়ে আসতে হবে।
হয়ে গেছে আমার থেলি ফুল, থেলি ফুল হয়ে গেছে।
বস্তা নিয়ে আসো, বস্তা।
কি সে আমি সেম সেম না।
ও বোতল ফ্লিপ কি হয়?
হয়নি, চলে যাও। না, আর একটা চান্স নাই, চলে যাও, চলে যাও।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান বোতল ফ্লিপ কি হয়?
শামিম ভালো করে, একটা তো কিছু নিতে হবে।
আর তুমি আমি সেম।
অত ঝাঁকালেও হবে না, ভালো করে ফ্লিপ করো।
তুমি
চলে যাও।
ক্যামেরা
একটা, দুটো, দুটো সাইলেন্স,
পারা যায়।
আরে আস্তে আস্তে হাততালি দিবি তো কমসে কম। ওই।
কি ফেলেছে?
কেক কেক
ওদেরকে নিয়ে আর পারা যায়
না গাইস, কিভাবে করব না। একটা, আরে ঢুকরে ভাই, কি নেবো?
আর একটা
হ্যাপি ফিজ নেবো,
নিয়ে নাও।
কিন্তু ছোট ছোট, বড় ছোটা প্যাকেট বড় ধামাকা।
তোমরা সরো না, আমি হাতের কাছে সরে যাবি।
করে যাচ্ছি না আমি এক্ষুনি।
একটা,
আমাকে এটা তুলে ওইটাই নিতে হবে।
হ্যাঁ সরো।
একটা একটা নিয়ে নাও বৌদি, কোনটা নেবে
এটা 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 এটা
কেন তুই কি হাতে নিয়ে ঘুরবি নাকি?
মার তুই আমার মতনই নাকি মারাম তোর এখন ওইটাই
দেখি। পাপিয়া বৌদি এবার কি করে।
বেরিয়ে যায়
নিচে নেবে।
একটাও হলো না, চলে যাও।
নাহলে ফেলে বড় হাতের কাছে চলে আসছে।
একটা আন্টি, যাও পেছনে যাও।
একটা
দিয়া
দিয়া,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হয়ে যাবে। লাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যাবে।
হলো না। তামিম
সামিম সামিম দাঁড়া দাঁড়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই কেকটা দিস
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুষ্টু দিচ্ছি।
আমি হালকা মিডিয়াম রেঞ্জ,
হলো না,
মিডিয়াম রেঞ্জে বলেছি, হাই রেঞ্জে বলেছি।
আর ঠেলিতে
তোমরা একটু সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
হলো না, চল যাও।
গায়ে হয়েছে ক্যামেরাম্যান কালকের মতন পাগল হয়ে গেল নাকি?
ভালো করে করলে হবে। আমরা হাততালি দেবো, পারবে, হবে হবে
এরকম করতে দিস আমি নিয়েছিলাম।
আর টাইম নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার আমি সব তুলে নিয়ে চলে যাব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে আমি সব তুলে নিয়ে চলে যাব, দাঁড়াও।
কেন নজর লেগে যাবে?
হ্যাঁ, টাইম হয়ে যাচ্ছে।
সে আসে হবে সে হবে হবে
হবে হবে হবে।
হবে হবে, শ্রেয়ার হবে, এই তো হয়েছে, হবে হবে, হয়েছে, একটা হয়েছে শ্রেয়ার।
হবে হবে।
আস্তে আস্তে তুলে নাও।
একটা হয়েছে। কেক নে নে, আরে কেক নে নে, আমার ফেভারিট।
আস্তে
না ওইটা নেই, আমার কেকই নিয়েছে গুড গার্ল।
দিয়া এবার, দিয়ার হবে হবে, দিয়ার হবে।
না হবে হবে হবে।
হয় বেগুন হবে না, হবে না, হবে না, হবে না।
একটা
স্বামী মেয়ে হবে না, হবে না।
হবে, দুটো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
দুটো,
এটা তুল, এটা তুল, আমি খাবো তোর জন্য।
আরে তোর বাড়িতে হাঁড়িটা দে, তোর হাঁড়িটা নিয়ে বসে।
দুটো হয়ে গেছে, চলে যাও।
স্বামীদের হবে
স্বামী মেয়ের করো।
হবে হবে হবে, টাইমের হবে হবে।
হবে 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 হবে।
আমার থেকে পড়ছি আমি।
এবার আমি নিয়ে চলে যাব। দেখো এটাই লাস্ট রাউন্ড, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে,
আছে
বারো মিনিট।
তোর তোর
বৌদি, বৌদি ভুলে যাচ্ছে কেন?
ভুলে যাচ্ছে।
বৌদি করো জলদি।
একটা, দুটো হলো না, একটা নিয়ে নাও।
হালকা ফুলকা, হালকা ফুলকা। Happy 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 happy
Happy happy happy happy happy happy happy.
এটা লাস্ট রাউন্ড, যে পারবে পারবে, না পারবে না পারবে, বাকি আমি তুলে নিয়ে চলে যাবো।
হবে হবে শেয়ার হবে না, হবে হবে
হবে না।
হলো না।
না না
দিয়া
গাইস, আমার মাই জিনিসটা আমি আমার খেলায় দিলেই
ও मैं चला ও गड्डी लेके।
ঠিক আছে,
আমার রাজা কি মেরে দেবে আমার খেলায়।
ঠিক আছে,
আমার বাকি আমার খেলাকে ঢুকে রাখি।
না
তোমারটা বন্ধ করে আসছে এবার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটা,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একটা নিয়ে নাও, কোনটা নেবে
খেলাটা রুখে রাখি, নাহলে নজর লাগবে।
দেখো, কোনটা নেবে।
ঠেলা ফাটবে থোড়ি খাওয়া।
মাথা চুলকাচ্ছে কেন?
তাড়াতাড়ি করো দিয়া,
একটা নিয়ে নাও তাড়াতাড়ি,
লেট হচ্ছে। একটা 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 একটা
একটা একটা। চলো
হ্যাপি হ্যাপি একটা
এই সরি সরি ভাই, এটা নিব।
হালকা ফুলকা।
এ দাঁড়া, নজর লেগে যাবে আমার।
বুলবুল, ও বুলবুল,
নজর না লাগে।
শামিম তুমি স্টার্ট করো।
দিয়ে সরে সরে আমি খেলবে তো?
শামিম হলো না, চলে যাও।
আমিও আজকে ইচ্ছা নেই নাকি খেলার?
ওটা নেই রে তো।
ওর খাওয়ার ইচ্ছে নেই।
হলো না।
লোক খেয়ে পেট ভরে গেছে।
বৌদি, দুটো বৌদির হলেই লাস্ট, শেষ গেম খেলা। বাকি আমি তুলে নিয়ে চলে যাবো। একটা,
একটা দুটো। এ আন্টি খেলবে না?
দুটো,
শ্রিয়ার মা খেলবে না?
ওই তো দুটো বৌদির হলেই শেষ।
না।
তিনটে। ও লাস্ট বলেছি বলে বৌদি ও সব নিয়ে যাবে মনে হচ্ছে। তিনটে, তিনটে নিয়ে নাও।
আপু আপু না, আপু আপু না, আরেকটা এটা।
আচ্ছা হবে।
তিন
হ্যাপি হ্যাপি পাদু,
হ্যাপি হ্যাপি হ্যাপি
পাদু।
হলো না, শেষ। আজকে গেম এগেনি শেষ করছি। গেম কেমন লাগলো সবাইকে?
খারাপ, ভালো ভালো ভালো
খারাপ।
খুব ভালো।
ভালো ভালো, খারাপ বলিনি। Bye bye guys, like share subscribe comment করে দেবে।
like,
Bye bye.
By.